আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব নান। এই জন্য আমি প্রথমে এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ ইস্ট। তারপর আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, কুসুম গরম নিতে হবে। তারপর আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি খামিরটা তৈরি করব। এভাবে করে আমি পারফেক্ট একটা ডো তৈরি করে নেব নানের জন্য। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে অলমোস্ট। আমি তেল উপর দিয়ে তেল দিয়ে তারপর এটাকে আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা আধা ঘন্টা পর আমি ডোটাকে নিয়ে 7টা ভাগে ভাগ করে নেব। লেচি কেটে নিয়েছি আমি 7টা। তারপর এখান থেকে একটা আমি রুটি বানিয়ে নিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে নিলাম। তারপর আমি লম্বাটে শেপের নানের মতো করে আমি রুটি বেলে নেব। আমি আগে থেকে লবণ পানি গুলিয়ে রেখেছি, সেই লবণ পানি এক সাইডে দিয়ে দেব। এভাবে আলতো করে রুটির এক সাইডে দিয়ে দেব। তারপরে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, ভাতের হাঁড়ি। সেই হাঁড়িতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। একটা টিস্যু দিয়ে তেল মাখিয়ে নিয়েছি চারপাশে, যাতে রুটিটা উঠে আসে, লেগে না যায় পাতিলের গায়ে। তারপর আমি চুলাটা মিডিয়াম টু লোতে রাখবো। তারপর এরকম দেখুন কত সুন্দর ফুলছে। তারপর আমি এভাবে হাঁড়িটা উল্টিয়ে দেব। উল্টিয়ে তারপর এভাবে অপর পিসটা এভাবে কালার এনে নেব, তাপের উপর রেখে দেব। দেখুন কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর কালার এসেছে রুটিটার উপরে। এভাবেই করলেই উঠে যাবে রুটিটা। এভাবে করে চাপ দিয়ে আলতো করে উঠানো যায় রুটিগুলো খুব সহজেই। আমি আবারও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটার উপরে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগে এর জন্য।
সেমভাবে আমি এই রুটিটাকেও এভাবে ভেজে নেব। যখন নিচে অল্প একটু এরকম হয়ে যাবে তখন আমি পাতিলটা উল্টিয়ে তারপর আমি চুলার জালটা একটু বাড়িয়ে তারপর এভাবে ছেঁকে নেব। দেখুন, এভাবে করলেই উঠে যাচ্ছে রুটিটা, খুব সুন্দর করে রুটিটা উঠে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার নানগুলো দেখতে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি অল্প একটু বাটার এটার উপরে দিয়ে দিচ্ছি, তাতে হয়ে যাবে বাটার নান। খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারেন এই নান রুটি। আটা ময়দা যা আছে তা দিয়েই, আটা ময়দা দিয়ে আপনারা নান রুটি তৈরি করতে পারেন খুব সুন্দর করে বাসায়, একদম পারফেক্টলি। খুব সুন্দর হয়েছে নানগুলো দেখতে মাশাআল্লাহ, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে, মজাদার হয়েছে, বাচ্চারা খুব পছন্দ করবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে রুটিটা। দেখুন, একদম পুরো হোটেলের মতো হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন।